আসসালামু আলাইকুম। তোমাদের এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, যারা চান্স পেয়ে গিয়েছে ইতিমধ্যে তাদের মধ্যে বেশ বড় একটা চিন্তা, বা হচ্ছে যারা ভর্তি প্রস্তুতি নেওয়ার জন্য চিন্তা করছো তাদের মধ্যে বেশ বড়সড় একটা সংখ্যক শিক্ষার্থী হঠাৎ করে কেন যেন হচ্ছে মানে খুব চিন্তায় পড়ে গিয়েছো যে এটার ফিউচার কি, ভবিষ্যৎ কি, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। এটা তোমাদের দোষ না, এটা হচ্ছে ওই যে হয় না যে অতি বুদ্ধিমান বা হচ্ছে অতি বুদ্ধিমতী কিছু মানুষ থাকে যারা আসলে আমাদেরকে ইনফ্লুয়েন্স করে শুধু শুধু, কোনো কারণ নাই, মানে স্পেসিফিক কোনো কারণ নাই। কারণ হচ্ছে আমাদের এখানে অসংখ্য শিক্ষার্থী তোমার কি বলা যেতে পারে প্রতিযোগিতায় আছে। একটা জিনিস চিন্তা করো যে তুমি এতজন শিক্ষার্থীর মধ্যে প্রতিযোগীর হয়ে তারপরে তুমি হচ্ছে এই সিটটা দখল করছো। এখন এই সিটটার যদি একটা মানে খুব ভালো ভ্যালু না থাকে তাহলে কি তোমার মনে হয় যে বাংলাদেশ সরকার প্রতি বছর, মানে প্রতি বছর না, মানে একদম প্রথম থেকে এটার উপর একটা ভর্তুকি দিয়ে, ভর্তুকি বা আমরা বলতে পারি যে প্রত্যেকটা শিক্ষার্থীর পেছনে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ ব্যয় করে তোমাকে পড়াবে? অবশ্যই না। তুমি একটা জিনিস জাস্ট চিন্তা করো যে প্রাইভেট এবং হচ্ছে সরকারি, এই দুইটার মধ্যে পার্থক্য কি বলতো? যে সর্বপ্রথম পার্থক্য হচ্ছে ক্লিনিক্যাল প্র্যাকটিসের ক্ষেত্রে, দ্বিতীয়ত যে পার্থক্যটা সেটা কিন্তু অর্থ। এবং এই অর্থের ব্যাপারটা, ধরো তুমি হচ্ছে যদি প্রাইভেটে ভর্তি হও বা হচ্ছে কোনো একটা প্রাইভেটে তোমাকে যদি ভর্তি হতে হয় ইন কেস, তাহলে তোমার কতগুলো টাকা দিতে হচ্ছে মানে প্রতি বছর বছর বা হচ্ছে প্রত্যেক ইয়ারে বা প্রত্যেক সেমিস্টারে। অন্যদিকে তুমি যদি হচ্ছে একটা সরকারিতে ভর্তি হও তখন দেখা যাচ্ছে কি, তখন দেখা যাচ্ছে কিন্তু যে তোমার এই টাকার পরিমাণটা এত কমে যাচ্ছে যে তোমার সর্বসাকুল্যে এই 4 বছরে তোমার হয়তোবা মানে খরচ লাগতেছে ইন টোটাল শুধু পড়াশোনার জন্য 30 থেকে 35 হাজার টাকা। সো এটার যে ভ্যালু, এই ভ্যালুটা আসলে কিন্তু এখান থেকে আমরা ডিটারমাইন করতে পারি, রাইট? এখন এটার জন্য কিন্তু হচ্ছে তোমাকে সরকারিতে চান্স পাওয়ার জন্য বা সরকারিতে তুমি যদি হচ্ছে চান্স পেতে চাও, তোমার মধ্যে কিন্তু একটা এই স্পৃহা কাজ করতে হবে, এই স্পৃহা আসতে হবে। এখন ধরো তোমার মধ্যে স্পৃহা আসছে, তুমি চান্সও পেয়ে গিয়েছো। এখন দেখো, এখন চান্স পাওয়ার পর, মানে চান্স পাওয়ার আগে তোমাকে বলা হতো যে একটু ভালো করে পড়, চান্স পেলেই তো সব ঠিক হয়ে যাবে। চান্স পাওয়ার পর বলা হচ্ছে, মানে এটা কিন্তু ওই সারাউন্ডিংয়ের মানুষ বলতেছে না, দূর দূরান্তের মানুষ বলতেছে যে নার্সিংয়ে চান্স পেয়েছে, এটার তো কোনো ভবিষ্যৎ নেই। অথচ তার 14 গোষ্ঠীর মধ্যে কেউ হয়তোবা এরকম ভালো কোনো পজিশনে নাই। সরকারি জিনিসটা কিন্তু সরকারি, সরকারি মানে কি যে আমার একটা বলতে পারি যে আমার উপরে একটা ছায়া আছে, একটা আস্থা আছে যে না, এই শিক্ষার্থীটার পক্ষে পসিবল, এ কারণে সরকার তাকে পাবলিকের কর দিয়ে, আমরা কিন্তু হচ্ছে আমরা যারা পাবলিকে পড়ছি আমরা প্রত্যেকে কিন্তু বাংলাদেশের যে শ্রমিক আছে, বাংলাদেশের যে উচ্চ পদের একজন সচিব আছে, বা যে কোনো সব ধরনের মানুষের করের টাকা দিয়ে পড়ছি, রাইট? তার মানে কি যে আমার উপর আস্থা আছে দেখেই আমাকে এই সুযোগটা দেওয়া হয়েছে। তো ওই যে ব্যক্তি তোমাকে বলছে যে সুযোগ নাই ইত্যাদি ইত্যাদি, মানে তার মন গড়া যত কথা আছে সেই কথাগুলো তোমাকে বলে তোমাকে কি করছে, মানে তোমাকে অনেকটা ডিমোটিভেট করতেছে। আমি একটা শিক্ষার্থীর কমেন্ট দেখলাম যে ও হচ্ছে মানে এতটাই ডিমোটিভেটেড হয়ে গেছিল যে ও চাচ্ছিলই না ভর্তি হতে। পরে ওর আম্মু হচ্ছে ওকে বুঝিয়ে বলেছে। আমি তোমাদেরকে একটা উদাহরণ দিই যে গত বছর যখন হচ্ছে আমি ইন্টারভিউ নিচ্ছিলাম, আমাদের বেশ কিছু শিক্ষার্থী হচ্ছে তার আম্মাও হচ্ছে একজন নার্স। সো যার আম্মা নার্স, সে তার ছেলেকে, এটা কিন্তু ছেলে ছিল, মেয়েও ছিল ছেলেও ছিল, ছেলের কথা যদি বলি তো ওই ছেলের সাথে আমার ইন্টারভিউর পরিমাণ ছিল প্রায় 41 মিনিট, যার মধ্যে আন্টির সাথে আমি প্রায় 10-11 মিনিট কথা বলছি। সো উনি একজন সিনিয়র স্টাফ নার্স বা হচ্ছে সম্ভবত হ্যাঁ সিনিয়র স্টাফ নার্স। তো উনি ওনার ছেলেকে ওইভাবে প্রস্তুত করেছে যে তুমি নার্সিং পেশায় আসো, নার্সিং পেশায় আসলে ভালো হয়। তার মানে বুঝতে পারছো যে যারা এই ফিল্ডে আছে তারা কিন্তু খুব ভালো করে বুঝতে পারছে যে এটার একটা সুনির্দিষ্ট সুনিশ্চিত ভবিষ্যৎ আছে এবং এটার পরিধি অনেক বেশি। আমি যত বেশি এটাকে মানে এক্সপ্লোর করব, যত বেশি স্কিলফুল হব, যেহেতু এটা ক্লিনিক্যাল প্র্যাকটিসের মধ্যে পড়ে, অবশ্যই কি আমাকে হচ্ছে এখানে আমার মানে ওই পরিমাণে স্কিলফুল হতে হবে, রাইট? কথাটা বুঝতে পারছো? আগে আমি তোমার মাথা থেকে এটা সরাতে পেরেছি, এখন আসো ভাই আপনি এত কথা বলছেন আপনাকে আমি বিশ্বাস করি না, ঠিক আছে আমাকে বিশ্বাস করিও না, চলো আমি হচ্ছে তোমাদেরকে মিডওয়াইফারির অপরচুনিটিস দেখাই। এইটা নিয়ে, এই মিডওয়াইফারির ব্যাপারটা নিয়ে সব থেকে বেশি তোমরা ডিমোটিভেটেড। বিএসসির নিয়ে কোনো চিন্তা নাই, বিএসসির ক্ষেত্রে হচ্ছে তোমরা জানো যে কীভাবে কী করতে হবে, রোডম্যাপ তোমাদের হয়তো বা মুখস্থ। ডিপ্লোমার ক্ষেত্রেও মোটামুটি ধারণাযুক্ত হয়ে গিয়েছো তোমরা। ডিপ্লোমা মিডওয়াইফারী দুজনই হচ্ছে ভিডিওটা দেখবা, বিএসসির দেখার দরকার নাই। এখন আসো মিডওয়াইফারির অপরচুনিটিস কি কি আছে, আমি তোমাদেরকে যদি একটু দেখাই তাহলে দেখো সবার আগে আমাদের 6টা অপরচুনিটিস আছে। কি কি? সরকারি স্বাস্থ্য সেক্টর, বেসরকারি হাসপাতাল ও ক্লিনিক, এনজিও ও আন্তর্জাতিক সংস্থা। এনজিও আন্তর্জাতিক সংস্থা, একটা জিনিস চিন্তা করো, আমরা যারা হচ্ছে তোমার এই যে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে বের হব, ধরো আমি হচ্ছে ফার্মেসিতে পড়ি, সো আমার বের হয়েও কিন্তু এরকম এনজিও অথবা হচ্ছে আমাদের যে স্কয়ার, তারপরে হচ্ছে তোমার এই যে বেক্সিমকো, এ ধরনের ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে আমাকে সিলেক্ট করে, মানে আমাকে নিজেকে প্রুভ করে এরপরে হচ্ছে চাকরিতে ঢুকতে হবে। তার মানে আমি জানি আমার কোথায় সেক্টর আছে, কিন্তু এখানে ঢুকতে হলে তো আমার মানে পড়াশোনা করতে হবে, রাইট? এমন তো না যে আমাকে হচ্ছে আমি মানে কি বলে এটাকে, এখান থেকে বের হলাম সাথে সাথে আমাকে বললো যে হ্যাঁ তুমি তো অ্যাপয়েন্টেড, ঠিক না? সো এটা তো আমাকে পসিবল না, এটা প্রত্যেকের জন্যই প্রযোজ্য। সো কোথায় আছে চাকরি এই জিনিসটা হচ্ছে জানা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সরকারি স্বাস্থ্য সেক্টরে আছে, বেসরকারি হাসপাতাল ক্লিনিকে আছে, এনজিও আন্তর্জাতিক সংস্থায় আছে, বিদেশে চাকরির সুযোগ আছে। তোমরা অনেকে হয়তো আরও বিশ্বাস করতে নাও পারো, এটা দেখানোর পরেও আমি তোমাদের জন্য একটা পিডিএফ রাখছি কোথায় কি কাজ এবং এটার আসলেই যে আমাদের এই যে সরকারি বেসরকারি এখান থেকে যে তোমাদের সার্কুলার হয় এই জিনিসটা আমি রাখছি, কোনো চিন্তা নাই। ওকে, গেল। এরপরে হচ্ছে বিদেশে চাকরির সুযোগ, এটাও হচ্ছে বেশ ভালো একটা সুযোগ। এরপরে দেখো কি বলছে যে প্রশিক্ষক বা শিক্ষক হিসেবে আমার মনে হয় যে কোনো মিডওয়াইফ যদি হচ্ছে মানে প্রথম থেকেই পড়াশোনাটাকে অনেক ভালো করে করে বা হচ্ছে তার আয়ত্ত যদি অনেক বেশি মানে জ্ঞানের অর্জনটা যদি অনেক ভালো হয়, সে এই দুইটা জায়গায় এত ভালো করতে পারবে। এটা একটা ভালো উদাহরণ কি জানো, ওই যে একজন মহিলা আছে না, তোমরা হয়তো ফেসবুকে অনেক সময় দেখছো, যিনি হচ্ছেন বাংলাদেশের 1000 মানে বাচ্চা ডেলিভারি করছে, সম্ভবত 1000 বাচ্চা প্রসব করেছেন এবং মহিলার নামটা আমার আসলে এক্সাক্ট মনে নাই। সো ভ্লগের মতো করে আর কি উনি জানায় আমাদেরকে। সো ওই আন্টি মানে ওই আপু বা হচ্ছে ওই আপু হচ্ছে আরেকটা তোমার হচ্ছে আলাদা একটা বিল্ডিংও করছেন যেখানে হচ্ছে সেই ব্যাপারগুলোকে হচ্ছে আরও বেশি সহজ করবে। ওনার নামটা জানতে পারলে ভালো হতো। সো উনিও কিন্তু একজন মিডওয়াইফের মতোই পড়ে। সো উনি এই যে তোমার মানে তার কিন্তু আসলে চেষ্টা বা তার যে আসলে পরিশ্রম, এটার কিন্তু একটা সফলতার মুখ কিন্তু এখন সারা বাংলাদেশের মানুষ না হোক অন্তত একটা পোর্শন জানে, আমি জানি, আরও 10 জন জানে। তার মানে কি যে সে কিন্তু একটা পরিচিত মুখ, রাইট? তার মানে প্রশিক্ষক বা শিক্ষক হিসেবে এবং নিজের উদ্যোগে কাজ, এই দুইটা জিনিস কিন্তু হচ্ছে মানে মিডওয়াইফের জন্য একটা বড় সুযোগ যদি সে ভালো করে জ্ঞান অর্জন করে। এখন ধরো তুমি জ্ঞান অর্জন করবে না, তোমাকে হচ্ছে বলা হয়েছে যে এখানে ফিউচার নাই, ঠিক আছে আমি পড়াশোনাই করবো না, আমি চান্স পাইছি শেষ, তাহলে তো তোমার পসিবল না, এটা কোনো ক্ষেত্রেই পসিবল না। একজন ডাক্তার যে মেডিকেলে চান্স পেয়েছে সেও যদি পড়াশোনা না করে তার পক্ষে মনে হয় তোমার হচ্ছে কোনো প্র্যাকটিস করতে পারবে? পারবে না। ওকে, ঠিক আছে, আসো একটু সামনে আসো। দেখো সরকারি এবং বেসরকারি এই দুটার মধ্যে একটু আমরা দেখতে পাচ্ছি ডিফারেন্স আছে, এবং এই ডিফারেন্সটা এভাবে দেখানোর কারণ কি জানো, যে সরকারি স্বাস্থ্য সেক্টরে তোমার অপরচুনিটিস বেশি আছে এটা দেখানোর জন্য। সো সরকারি স্বাস্থ্য সেক্টর জেলা সদর হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কমিউনিটি ক্লিনিক, মাতৃসদন ও মা ও শিশু কল্যাণ কেন্দ্র, তারপরে হচ্ছে ডিজিএফপি, পরিবার পরিকল্পনা অধিদপ্তর। এই পরিবার পরিকল্পনা অধিদপ্তরেরই একটু পরে আমি তোমাদেরকে একটা কি দেখাবো বলো তো, এই যে সার্কুলার দেখাবো, দেখিও। এবং ডিজিএইচএস স্বাস্থ্য অধিদপ্তর, রাইট? সো এই জায়গাগুলোতে কিন্তু তোমার কি আছে, অপরচুনিটিস আছে। এখন কথা হচ্ছে অপরচুনিটি আছে কি, ধৈর্য ধরো। ওকে, বেসরকারি হাসপাতাল ক্লিনিক, প্রাইভেট হাসপাতাল, ম্যাটারনিটি সেন্টার। ম্যাটারনিটি সেন্টার তোমরা দেখছো যে বর্তমানে কিন্তু বাংলাদেশের প্রায় প্রত্যেকটা অঞ্চলে, মোটামুটি প্রায় প্রত্যেকটা অঞ্চলে একটা বিশেষ ধরনের তোমার হচ্ছে ক্লিনিকের মতো আর কি, একতলা বিশিষ্ট একটা ক্লিনিক তৈরি করা হয়েছে এবং সেখানে হচ্ছে মায়েদের জন্য বিশেষ করে এই ম্যাটারনিটি সেন্টারটা চালু করা হয়েছে। এটা যারা হচ্ছে মোটামুটি একটু প্রত্যন্ত অঞ্চলে আছো এবং দেখা যায় যে ওই যে আরবান রিজিয়ন যেগুলো আছে সেগুলোর মধ্যে তোমরা দেখতে পাবা। হ্যাঁ, সো এটা যদি তোমার না জানা থাকে একটু সার্চ করে দেখতে পারো। নার্সিং হোম ও ডায়াগনস্টিক সেন্টার, এই নার্সিং হোম এটাও হচ্ছে ম্যাটারনিটি সেন্টারের আওতাভুক্ত। সো এই দুইটা জিনিস কিন্তু হচ্ছে বেসরকারিভাবে তুমি যদি একজন দক্ষ হও তাহলে কিন্তু তোমাকে তারা অনেক অনেক সহজেই নিযুক্ত করে নেবে। ওকে, আচ্ছা দেখো পরবর্তীতে কি আছে, পরবর্তীতে বলা হয়েছে এনজিও ও আন্তর্জাতিক সংস্থা, ব্রাক, ইউএনএফপিএ, আইসিডিডিআরবি, এটা কোথায়? এটা হচ্ছে ওই যে আমাদের কি বলে এটাকে, কলেরা হাসপাতাল যেটাকে আমরা বলি আর কি, ওকে, যক্ষা হাসপাতাল, সরি। আচ্ছা, এরপর হচ্ছে মেরি স্টেপস, তারপর হচ্ছে save the children, MSF। So এই সব জায়গাগুলোতে আমাদের মানে এরা মূলত কাজই করে আমাদের মায়েদের নিয়ে, ঠিক আছে? এদের একটা মানে বৃহৎ পরিসরই হচ্ছে শুধু মায়েদের নিয়ে, এবং এটা তোমরা মানে শুনেই বুঝতে পারতেছো, মেরি স্টেপস, তারপরে হচ্ছে সেভ the children, MSF, তারপরে হচ্ছে আরেকটা আছে সেটা কি, ওটা আমাদের এসএমসি। সো এই জায়গাগুলো কিন্তু হচ্ছে তোমাদের জন্য একদম খোলা।
মানে তোমাদের জন্য এটা প্রযোজ্য। আমি তাও বুঝতেছি না যে কেন তোমরা হচ্ছে এই কথাগুলোতে ইনফ্লুয়েন্স হচ্ছ, কেন তোমার হচ্ছে মনে হচ্ছে তোমার কিছু নাই বা হচ্ছে তোমার পক্ষে পসিবল না এখান থেকে পাশ করে বের হওয়ার পরে। একটাও আমি তোমাদের দেখাবো যে ব্রাক, এই যে আজকে কয় তারিখ, 1 তারিখ না, তোমার হচ্ছে 5 তারিখের মধ্যে একটা আবেদনের দাখিলের সময় আছে ব্রাকে। তার মানে কি যে জিনিসটা কিন্তু মানে কন্টিনিউয়াস চলতেছে, কন্টিনিউয়াস বা চলতেছে, রাইট? সো ব্যাপারটা কিন্তু অসাধারণ যে তুমি আসলে তোমার ক্ষেত্রগুলো জানতে পারছো বা তোমার বলতে পারি যে কোথায় কোথায় তোমার চাকরি আছে তুমি কিন্তু জানতে পারছো। তার মানে কি যে তুমি আগে একজন অশিক্ষিত বা হচ্ছে একজন মূর্খের কথায় তুমি যদি ইনফ্লুয়েন্স না হও, তোমার জন্য কিন্তু এই সব জায়গাগুলো কি খোলা। ওকে, এরপর দেখো, এরপরে কি আছে, এরপরে দেখো যে বিদেশে চাকরির সুযোগ, যে এই মিডওয়াইফারী সনদ নিয়ে যেটা হচ্ছে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারী কাউন্সিল তোমাকে দিবে, আইএলটিএস এবং অন্যান্য যোগ্যতা অর্জন করলে তোমাকে UK, Canada, Australia, Middle East এটাতে চাকরির সুযোগ আছে। এবং এখানে আমার জাপান অ্যাড করার কথা ছিল, বাট জাপানটা অ্যাড করি নাই কেন, জাপান নিয়েও আরেকটা আলাদা ভিডিও আছে। এবং তোমরা দেখছো যে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস কিন্তু হচ্ছে আরও কয়েক মাস আগেই বলছে যে জাপানে আমাদের নার্সদের জন্য অনেক বড় সুযোগ। এবং এই নার্স কারা বলতো, এই নার্সের বেশিরভাগ কিন্তু হচ্ছে মিডওয়াইফস। কেন? কারণ হচ্ছে তাদের মূল যে কাজটা সেটা কি, সেটা হচ্ছে যে একজন মানে ব্যক্তি পরিচার্যিক হিসাবে তার সব থেকে বেশি কাজ। অর্থাৎ হয় না যে আমাদের একজন সিনিয়র স্টাফ নার্স তিনি তো হচ্ছে অন্যান্য নার্সদের হচ্ছে মানে কি বলে নিয়ন্ত্রণ করেন। আবার হচ্ছে একজন নার্স তারা হচ্ছে কি হসপিটালের মধ্যে দেখা গেছে একটা মানে কি বলে এটাকে, ওই যে একটা কেবিন অথবা হচ্ছে একটা 5-7টা বেড একসাথে তিনি হচ্ছেন পরিচর্যা করেন। ওকে, বাট আমাদের এই মিডওয়াইফস যে কাজটা করে সেটা হচ্ছে যে তারা একক ব্যক্তি নিয়ে কাজ করে। সো এ কারণে আমাদের এই যে বিদেশে কিন্তু এই একক ব্যক্তির পরিচর্যা কিন্তু অনেক বেশি আমরা হচ্ছে দেখতে পাই, যে কারণে হচ্ছে আমাদের এই UK, Canada, Australia, Middle East, Japan এইসব জায়গায় কিন্তু হচ্ছে তাদের সুযোগ অনেক বেশি। ওকে, তোমরা আবার ম্যাপের সাথে মিলাতে যেও না, ম্যাপটা র্যান্ডম। ওকে, আচ্ছা, এরপরে আসো পরবর্তী অংশে কি বলা হয়েছে, প্রশিক্ষক বা শিক্ষক হিসেবে যে আমাদের নার্সিং মিডওয়াইফারী ইনস্টিটিউট কলেজে প্রশিক্ষক, এটা তো তোমরা বুঝতেই পারতেছো যে তুমি যদি ভালো করে পড়াশোনা করো তুমি তো এখানেই যুক্ত হতে পারবা। বিষয়টা তো এমন না যে তোমার হচ্ছে শিক্ষক যারা আছেন তারাই সারা জীবন থাকবেন, এখানে তো রিপ্লেসমেন্ট আসতে হবে, তুমি রিপ্লেসমেন্ট হও ভালো করে পড়াশোনা করে, এটা তো সব থেকে সহজ। ওকে, আবার হচ্ছে কি সরকারি বেসরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠানের শিক্ষকতা, তোমরা তো মাঝে মাঝেই দেখো যে আমাদের অসংখ্য প্রশিক্ষণ হয়, হয় না? আমাদের হচ্ছে অসংখ্য প্রশিক্ষণ হয় এবং সেখানে যারা প্রশিক্ষিত হতে যায় তারাও টাকা পায়, যে প্রশিক্ষণ দেয় সেও টাকা পায়। ব্যাপারটা কিন্তু অসাধারণ। সো এই সুযোগগুলো তো তোমাদের জন্য কন্টিনিউয়াস চলমান। তুমি যদি হচ্ছে একজন ভালো দক্ষ হও, তুমি এখানেও চাকরি করতে পারবা, এখানেও চাকরি করতে পারবা, সহজ না? ওকে, আসো পরবর্তী অংশে কি আছে, নিজের উদ্যোগে কাজ। এই যে নিজস্ব ম্যাটারনিটি হোম বা ক্লিনিক প্রতিষ্ঠা, যেটা হচ্ছে আমাদের আগের কালের, মানে এই জিনিসটা হচ্ছে তোমরা চান্স পাওয়ারও আগে থেকে হচ্ছে চলে আসতেছে। ওই যে আমাদের গ্রামাঞ্চলে যেটাকে আমরা বলি ধাত্রী বা হচ্ছে দাই, এই টাইপ কিছু একটা। সো তারা যে কাজটা করে কি করে যে আমাদের হচ্ছে এলাকায় তার হচ্ছে একটা বিশেষ ই থাকে, তার বাসা থাকে, তার বাসাতে গিয়ে তারপরে হচ্ছে মায়েরা তাদের বাচ্চা প্রসব করে। বাট এই জিনিসটাকে যদি তুমি একটা ম্যাটারনিটি হোম আকারে ক্রিয়েট করো, জিনিসটা কিন্তু তোমার জন্য আসলে একটা একই ধারে তোমার পরিচিতিও বাড়বে এবং একই সাথে কি তুমি হচ্ছে একটা ভালো রেভিনিউ করতে পারবা। আবার দেখো যে গর্ভবতী নারীদের হোম কেয়ার সার্ভিস, এটা তো আরও মানে অসাধারণ একটা বিষয়, যেটা হচ্ছে আমাদের বিগত বছরগুলোতে হয়ে আসতেছে। এটা আসলে আমাদের মধ্যেও অনেকে জন্ম নিয়েছে আমরা এভাবেই, অর্থাৎ আমাদের এই মানে মিডওয়াইফস বা হচ্ছে আমাদের ধাত্রীদের মাধ্যমে। ব্যাপারটা অসাধারণ না? তার মানে কি জিনিসটার জন্য কিন্তু তোমার অনেক স্কোপ আছে, অর্থাৎ আমরা আস্তে আস্তে একদম উচ্চ পর্যায় থেকে আমাদের লোকাল পর্যায় পর্যন্ত চলে আসছি। সব জায়গায় তোমার জন্য সুযোগ আছে। কি আছে? সুযোগ আছে। ওকে, এরপরে আসো কি বলা হয়েছে দেখো, জব পজিশন। এতক্ষণ ধরে তোমাদের আসলে যেই জিনিসটা মাথায় ঘুরতেছিল যে ভাই এত কথা বলতেছেন আমি আসলে করবোটা কি, দেখো প্রথমে আছে কমিউনিটি স্কিল্ড বার্থ অ্যাটেন্ডেন্ট, অসাধারণ একটা চাকরি, তোমাকে সরাসরি এই মানে পজিশনে নিয়োগ করা হবে। Staff midwife, nurse midwife, maternal health counsellor. এখন কথা হচ্ছে ভাইয়া আপনি আমাকে যদি এগুলো বলেন আমি বুঝবো না, আমাকে হচ্ছে নিজেকে পড়তে দেন, আমি নিজে পড়ে বুঝতে চাচ্ছি, সমস্যা নেই। এই যে দেখো এই রোডম্যাপটা আমি যদি তোমাকে এখন বুঝিয়ে দিই তাহলে তোমার ইন টোটাল সব কিছু সহজ হয়ে যাবে। এবং এরপরে আমি যে তোমার জন্য একটা পিডিএফ রেখেছি, এই পিডিএফটায় ক্লিক করার সাথে সাথে তুমি তোমার যাবতীয় যত প্রকার বুঝ অবুঝ আছে সব কিছু কমপ্লিট করতে পারবা। চলো আমার সাথে একটু এই রাস্তাটা পার হও, আসো। সবার আগে দেখো কি বলছে যে কোর্সটা তোমাকে ভালোভাবে শেষ করতে হবে। তুমি ভর্তি হওয়ার পর ইনফ্লুয়েন্সড হয়ে পড়াশোনাই করলা না, তুমি শেষ। তোমাকে কি করতে হবে, ইনফ্লুয়েন্সড হওয়া যাবে না, ডিটারমাইন্ড থাকতে হবে আমি অনেক কষ্ট করে চান্স পেয়েছি, আমার এখান থেকে একটা মানে নিজের আইডেন্টিটি ক্রিয়েট করতে হবে। কোর্সটা ভালোভাবে শেষ করা, ক্লাসে নিয়মিত উপস্থিতি, ক্লিনিক্যাল প্র্যাকটিসে দক্ষতা অর্জন, পরীক্ষায় ভালো রেজাল্ট সব থেকে গুরুত্বপূর্ণ। রেজিস্ট্রেশন অথবা লাইসেন্স, এটা তো তোমার প্রয়োজন হবে, এটা না হলে তুমি আসলে যেই হও না কেন তোমাকে আসলে বাংলাদেশে কোথাও কাজ করতে দেওয়া হবে না। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারী কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন নিতে হবে। ধরো তুমি হচ্ছে একটা রেজিস্টার্ড মানুষ হলে তোমার কি মনে হয় না যে একজন রেজিস্টার কখন করা হয় কাউকে? যখন তার একটা ভ্যালু আছে, যখন তার হচ্ছে একটা নির্দিষ্ট আইডেন্টিটি আছে, তখনই কেবল তাকে হচ্ছে রেজিস্টার করা হয়। সো একটা রেজিস্টার্ড মানুষ যদি বলে যে আমার ভবিষ্যৎ কি হবে, তাহলে এটা কিন্তু আসলে খুবই দুঃখের বিষয়। এবং আমি মনে করি যে সে আসলে মানে নিজস্ব জীবনে যথেষ্ট ডিপ্রেসড হওয়ার কারণে এইসব কথাবার্তা বলে, এগুলোর কোনো দরকার নাই, সে জানে না দেখে বলতেছে, তুমি ইনফ্লুয়েন্সড হয়েও না। দেখো সিভি ও আবেদন প্রস্তুত, এই জিনিসটা প্রত্যেকটা শিক্ষার্থীর দরকার যে একটা সিভি তৈরি করে রাখা। এবং ধরো আমি হচ্ছে সিভি তৈরি করার পরে আমি হয়তোবা কোনো একটা প্রশিক্ষণ কেন্দ্রে গিয়েছি, প্রশিক্ষণ নিয়েছি, প্রশিক্ষণ কিন্তু নিতেই হয়, আমাদের যারা নার্স আছেন তাদেরকে হচ্ছে প্রশিক্ষণ নিতেই হয়। সো প্রশিক্ষণ নিলাম, আমার সিভিতে অ্যাড করলাম, আমি হচ্ছে একটা আবেদন প্রস্তুত করলাম, আবেদন প্রস্তুতে আমি হচ্ছে আমার যে রেজাল্ট আছে, আমার হচ্ছে বিগত যাবতীয় সব কিছু আমি হচ্ছে সেখানে উল্লেখ করলাম এবং আবেদনপত্রটা খুব সুন্দরভাবে লিখলাম যে আমি এইসব বিষয়ে স্কিল্ড, আমি হচ্ছে আপনার এখানে যোগদান করতে চাই। সো এই জিনিসটা যদি তুমি না করো, তুমি যদি হচ্ছে কাউকে ফোন দিয়ে বলো যে ভাই আমি আপনার এখানে যোগদান করতে চাই, আমাকে একটু যোগদান করেন, এটা কি পসিবল? পসিবল না। তোমাকে একটা সিভি তৈরি করতে হবে এবং সেটা হতে হবে প্রফেশনাল, এবং এই স্কিলটা তোমার থাকা কি অত্যাধিক গুরুত্বপূর্ণ, সেটা তুমি নার্স ক্ষেত্রে যাও বা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হও। ওকে, এরপর প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে রাখুন, সনদ, ট্রেনিং, রেজিস্ট্রেশন, ছবি ইত্যাদি। অর্থাৎ অনেক সময় দেখি কি যে ভাইয়া আমি তো হারায় ফেলছি, আমার তো হচ্ছে সব শেষ। কেন হারাবে? তুমি যদি হচ্ছে এই যে তোমার এই যে এইচএসসির কাগজ বলো, এসএসসির কাগজ বলো, এটা যখনই তুমি পেয়েছো সাথে সাথে তোমার ফোন আছে না, ফোন দিয়ে ছবি তুলবা, স্ক্যান করবা, স্ক্যান করে তুমি হচ্ছে তোমার গুগল ড্রাইভে রেখে দিবা বা কোথাও একটা সংরক্ষণ করে রেখে দিবা। এই ব্যাপারগুলো তো তোমাকে স্কিলড হতে হবে, ঠিক না? তুমি একজন নার্সিংয়ে চান্স পাওয়া মানে কি তুমি একটা বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে শিক্ষার্থী, তার মানে কি তোমাকে ওইভাবেই কাজ করতে হবে, ওইভাবেই তোমাকে স্মার্ট হতে হবে। এতদিন কি করছো না করছো এটা কোনো বিষয় না, এতদিন আমি তোমাকে হাতে ধরে ধরে শিখাইছি, এখন আর কেউ শিখাবে না, এখন তোমার নিজের কি স্কিলড হতে হবে। ওকে, এই কাজটা করবা। এরপর দেখো চাকরির খোঁজ শুরু করা। এখন চাকরির খোঁজ যদি তুমি না করো, দেখো আমাদের বাংলাদেশে একটা প্ল্যাটফর্ম আছে না, বিডি জবস, এখানে মানে হচ্ছে যেই লোকটা হচ্ছে গ্রাজুয়েট, শুধু গ্রাজুয়েট না, সে হচ্ছে মাস্টার্স করা, সেই লোকটাও চাকরি খোঁজে, আর যে এসএসসি পাস সেও চাকরি খোঁজে। তার মানে কি আমার এখানে চাকরির খোঁজ করাটা এটা কিন্তু খুব খারাপ কিছু না, এই জিনিসটা হচ্ছে তোমাকে করতে হবে। তোমাকে যদি তোমার রিজিকের সন্ধান করতে হয়, আমাদের আল্লাহই বলছেন যে তোমরা ফজরের পরপর কি করো, সূর্যোদয়ের পরপরই হচ্ছে তোমরা রিজিকের সন্ধানে বের হয়ে যাও। এখন রিজিকের সন্ধান না করেই যদি তুমি কান্নাকাটি করো, লাভ হবে? লাভ হবে না। সো এই কারণে সরকারি চাকরি, ওই যে একটু আগে দেখে আসলাম ডিজিএইচএস, ডিজিএফপি, বিপি, এসসি এর সার্কুলার নিয়মিত চেক করুন। তারপরে ওই যে প্রথম যে জিনিসটা দেখলাম আমরা, কি যেন ফুল মিনিং আমার মনে নেই, সিএসবিএ বা স্টাফ মিডওয়াইফ পদে নিয়োগ হয়ে থাকে, বেসরকারি চাকরি, এনজিও, বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, এগুলোতে আবেদন করুন। এবং এগুলার হচ্ছে তোমার নির্দিষ্ট কি থাকে, ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটগুলোকে তোমরা হচ্ছে একটু ভিজিট করতে থাকবা, এটা বুঝাইছে। স্কিল বাড়ানো, এটা না হলে তোমার আসলে কোথাও দাম নাই। স্কিল না থাকলে তোমার কি কোথাও দাম নাই। যে আমাদের basic emergency obstetric and newborn care training, ultrasound basics for midwives, computer and English skill, IELTS, এগুলো না থাকলে তুমি আসলে আলটিমেটলি তোমার যে মূল বলতে পারি আমাদের যে আউটপুট, এই আউটপুটটা তুমি নিজেই পাবা না, তুমি অন্যকে কি দেখাবা, ঠিক না? সো এই কারণে এই স্কিলগুলো থাকতে হবে। অভিজ্ঞতা অর্জন, অভিজ্ঞতা অর্জনটাই হচ্ছে এখানে বলছিলাম যে আমাদের ওই যে বিভিন্ন প্রশিক্ষণ হয়, তারপরে হচ্ছে বিভিন্ন এনজিওতে তোমাকে ইন্টার্নি হিসাবে নেয়, সেই জায়গাগুলোতে কিন্তু তুমি কাজ শুরু করতে পারো। এবং যখন তুমি হচ্ছে ফিল্ড লেভেলে যাবা, অর্থাৎ সরাসরি কাজে যাবা, তখন এই স্কিলগুলো তোমাকে অনেক হেল্প করবে। আচ্ছা, এরপর দেখো বিদেশ যেতে চাইলে প্রস্তুতি, এই জায়গাটার জন্য হয়তো অনেক অপেক্ষা করছিল যে বিদেশ যেতে চাইলে প্রস্তুতি আমি কিভাবে নিব। দেখো আমাদের আইএলটিএস, তারপরে হচ্ছে সিবিটি, তারপরে হচ্ছে OET, এইসব জায়গা OET প্রয়োজন হবে ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া গেলে। এগুলো ফুল মিনিং বা হচ্ছে যাবতীয় যা কিছু আছে সেগুলো তোমরা জেনে নিবা, সবগুলো তো আমি বলবো না। কেন বলবো না? কারণ হচ্ছে আমার দায়িত্ব হচ্ছে তোমাকে জাস্ট পাথটা দেখিয়ে দেওয়া। এই রাস্তাটা আমি তোমাকে দেখাই দিচ্ছি, এখন আমি কি হেঁটেও দিব? হেঁটে দিব না, হেঁটে দেওয়ার দায়িত্ব তোমার। ওকে, তারপরে হচ্ছে ইন্টারন্যাশনাল মিডওয়াইফারী জব পোর্টালসে রেজিস্ট্রেশন করে রাখুন। সো এই তোমাদের হচ্ছে সব কিছুর একটা অ্যালামনাই থাকে। আমাদের এই পাবলিক ব্যাপারটা মানে পাবলিক বিশ্ববিদ্যালয় বা পাবলিকে পড়ার একটা মজা কি জানো, যে অ্যালামনাই থাকে। অ্যালামনাই মানে হচ্ছে যে আমাদের পূর্ববর্তী যারা আছে, যারা ভালো পজিশনে গেছে, তারা কিন্তু আমাদের অনেক সুন্দর করে গাইড করে। সো তোমার এরকম যদি মানে তুমি ধরো হচ্ছে কোথায় চান্স পেয়েছো, তুমি হয়তো বা সরকারি নার্সিং ইনস্টিটিউট বগুড়াতে চান্স পেয়েছো। সো বগুড়াতে কিন্তু আগে যারা ছিল তারা কিন্তু হচ্ছে তোমাকে এই ব্যাপারে হেল্প করবে, যারা হচ্ছে ইতিমধ্যে পাশ করে গিয়েছেন বা হচ্ছে কোথাও চাকরি করছেন। সো এরকম এই স্কিল বা হচ্ছে এই কমিউনিকেশন যদি তুমি না বাড়াও, তুমি আসলে কোথাও খুব একটা ভালো সুবিধা করতে পারবা না। জাস্ট হচ্ছে ওই যে ফেসবুকে দেখছো যে চাকরি নাই, ওইখান থেকে কান্নাকাটি করবা। তোমরা যদি একটু লক্ষ্য করো যে যারা বলে চাকরি নেই তাদের বানান, তারপর হচ্ছে তাদের পোস্টের ধরন, এগুলো দেখলেই তো আমার মনে হয় যে তোমাদের বোঝা উচিত যে এই লোকটা, যে লোকটা এই কথাগুলো লেখছে, সে তার আসলে দৌড় কতটুকু বা হচ্ছে তার আসলে মানে বলতে পারি না যে আসলে সে কতদূর যেতে পারে, তার মধ্যে কিন্তু হচ্ছে কথাবার্তা শুনলেই বোঝা যায়, ঠিক আছে? সো তোমরা বিব্রেনার থেকে পড়েছো বা বিব্রেনারের ফ্রি ক্লাস করেছো, বিব্রেনারের যে স্ট্রাকচার ওয়ে, সেই স্ট্রাকচার ওয়েটা তোমরা জানো। সো তোমার কি মনে হয় না যে আসলে এত সুন্দর স্ট্রাকচার ওয়েটা আসলে কি জন্য করা হয়েছে? অবশ্যই তোমাকে একটা সুন্দর গন্তব্য তৈরি করে দেওয়ার জন্য। সুন্দর গন্তব্যে তুমি ইতিমধ্যে পৌঁছে গিয়েছো, এখন তোমার নিজ গন্তব্য সেখানে তোমাকে পৌঁছাতে হবে। সো রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে, পিছনে রাস্তা তৈরি করে দিছি, এখন হাঁটার দায়িত্ব, দৌড়ানোর দায়িত্ব, চলার দায়িত্ব তোমার। আচ্ছা, এরপর দেখো যে তোমার অর্জন এতটা সহজ ছিল না, কোনো ক্যারিয়ার থাকবে না এরকম একটা জায়গায় তুমি হচ্ছে শত শত শিক্ষার্থী যেখানে প্রতিদিন পড়ছে এবং হাজার হাজার শিক্ষার্থী যেখানে চান্স পাওয়ার জন্য পড়ছে, অবশ্যই তোমার মানে পথ হারাবে না অন্যের কথায়। এবং এই জিনিসটা আমি খুব ভালো লাগছে আমার, এই কথাটা আমি নিজে নিজে কিভাবে বললাম আল্লাহ জানে, আল্লাহ আমাকে হয়তো বা বলছে যে নিজের একটা ভুল ডিসিশনও তোমার জন্য একটা অভিজ্ঞতা হতে পারে। অর্থাৎ তোমার সামনে দুইটা রাস্তা, তুমি ভুল রাস্তায় গেলেও তোমার মনে হবে যে না, অন্য রাস্তাটা আমার জন্য সঠিক, কিন্তু তুমি যদি অন্যের কথায় গিয়ে ভুল রাস্তাটায় চলে যাও তখন কিন্তু তোমার মনে হবে যে না, আমি এটা কি করে ফেললাম। তার মানে ভুল ডিসিশনটা অভিজ্ঞতা, অন্যের কথায় যদি তুমি হেরে যাও সেটা হবে তোমার জন্য কি একটা যুদ্ধে নামার আগেই পরাজয়, এবং যুদ্ধে নামার আগেই যদি কেউ পরাজয় বরণ করে সে হচ্ছে কাপুরুষ। আমরা অবশ্যই কাপুরুষ না। এরপর দেখো খুব সুন্দরভাবে এই পিডিএফটা সাজানো হয়েছে। এই পিডিএফটা তোমরা হচ্ছে তোমাদের যখন পিডিএফটা দিব তখন হচ্ছে তুমি এই ক্লিক করলেই তোমার হচ্ছে এই পিডিএফটায় চলে আসবে, এবং এখানে খুব সুন্দরভাবে তোমার আসলে কোনটার কি কাজ এবং হচ্ছে কোথায় কি করতে হবে এবং সহজ কথায়, এবং একই সাথে আমি শেষে গিয়ে তোমাদের একটা মানে ই দিয়ে কি বলে এটাকে একটা মানে পার্থক্য সৃষ্টি করে দিয়েছে যে কোনটার মধ্যে কি কি আছে না আছে, এই যে মানে কোথায় কর্মস্থল, কি কি প্রশিক্ষণ দরকার হয়, যোগ্যতার কিসের দরকার হয়, তারপরে হচ্ছে আমাদের কতদিন ব্যাপী এগুলো করতে হয়, কোথায় কাজ করতে হয়, সব কিছু এখানে লেখা আছে। এবং তোমাকে হচ্ছে এই যে দেখো আমি এখানে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর, সরি, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, এখানে একটা আমাদের নিয়োগ ছিল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বড়সড় একটা নিয়োগ হয়েছিল। এই যে দেখছো যে গত বছরেরই 30 জুলাইতে আমাদের হচ্ছে এই নিয়োগটা হয়েছিল 32 জন। সো আমাদের আসলে সরকারি চাকরিগুলো তো বুঝতেই পারো যেখানে পদ খালি হয় অনেক দেরিতে, বাট এত দ্রুত হচ্ছে এই যে আমাদের ব্যাপারগুলো আছে, এই যে 30,000 টাকা আমাদের হচ্ছে বেতন। সো এটা হচ্ছে বেসিক, আস্তে আস্তে করে কি বাড়তে থাকবে। আবার দেখো, আবার যদি হচ্ছে পরেরটায় যাই, পরেরটা হচ্ছে আমাদের 401 মিডওয়াইফ নিয়োগের বিজ্ঞপ্তি। সো এই 401 জন মিডওয়াইফ নিয়োগ বিজ্ঞপ্তি কালের কণ্ঠে প্রকাশ পেয়েছে। তার মানে কি, এটা কি তোমার হচ্ছে ওই যে যারা ফেসবুকে প্রকাশ করে বা হচ্ছে কান্নাকাটি করে তাদের ধরনের কি বলে নিউজ পেপার, নাকি হচ্ছে একটা এস্টাবলিশড নিউজ পেপার? অবশ্যই একটা এস্টাবলিশড নিউজ পেপার। সো এ কারণে এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো, এবং এটা কোথায় আবেদন হয়, ওই যে আমাদের টেলিটক.com-এ তোমরা যেখানে হচ্ছে ই করছো, মানে নার্সিংয়ের আবেদন করছো, যেখানে তোমার হচ্ছে এই যে কি বলে এটাকে মেডিকেলের আবেদন করা হয়, যেখানে তোমার হচ্ছে বিসিএস এরও আবেদন করা হয়, সেইখানেই তুমি হচ্ছে এই আবেদনটা করতে হয়। তার মানে এই জিনিসটা আমি বুঝতেছি না যে তোমরা কেন এত হতাশ হচ্ছ। হতাশ হওয়ার তো কোনো কারণ নাই, ঠিক না? সো দয়া করে তোমরা হচ্ছে এইসব ব্যাপারে ই না হয়ে নিজের স্কিলটা বাড়াও, আরো ভালো ভালো করে পড়াশোনা করো। এরপর আর কি আছে দেখো, এই যে ব্রাকের ক্ষেত্রে বিডি জবস থেকে আমি হচ্ছে এই যে বললাম না একটু আগে যে আমাদের হচ্ছে এটা কয় তারিখ, এই যে দেখছো অ্যাপ্লিকেশন ডেডলাইন 5 জুন 2025। কি কি আছে দেখো, কি কি আছে যে অ্যাটলিস্ট 1 ইয়ারের এক্সপেরিয়েন্সে তোমাকে হচ্ছে ডিপ্লোমা বিএসসি ইন মিডওয়াইফারী লেখা দেখছো, ভাইয়া কি মিথ্যা কথা বলছে? বলে নাই কিন্তু, এই যে ফ্রম এনি রেপুটেড ইনস্টিটিউশন। এবং এরপরে হচ্ছে নলেজ, এই যে ওই যে বলছিলাম না যে sound understanding and experience of primary health care, একটু আগে স্কিলের মধ্যে দেখাইছিলাম, বলছিলাম কিন্তু। তারপরে হচ্ছে knowledge on camp situation, emergency case management, good communication skill. তুমি যদি কথাই না বলতে পারো তাহলে কিন্তু তোমার বিপদ, বিপদ কিন্তু সব জায়গায়। তারপরে হচ্ছে কাউন্সিলিং স্কিল, ওই যে আমরা একটা জিনিস দেখছিলাম না যে ম্যাটারনাল কাউন্সিলর, কি বলবো আর। এরপর হচ্ছে কম্পিটেন্সিস, তারপরে হচ্ছে রেসপন্সিবিলিটিস অ্যান্ড কনটেক্সট, এইসব জিনিসপত্র হচ্ছে লেখা আছে এখানে। স্কিল অ্যান্ড এক্সপেরিয়েন্স, এই যে মিডওয়াইফারী দেখছো কি আছে মিডওয়াইফারী। এরপরে হচ্ছে ফেস্টিভ্যাল বোনাস দিবে, তারপরে হচ্ছে হেলথ অ্যান্ড লাইফ ইন্স্যুরেন্স আছে, তারপরে হচ্ছে আমাদের আরো অনেক জিনিসপত্র আছে, ওয়ার্ক অ্যাট অফিস, অনেক কিছু কথাবার্তা আছে। জব লোকেশন হচ্ছে কক্সবাজার, টেকনাফ, উখিয়া, সম্ভবত হচ্ছে আমাদের যারা হচ্ছে ওই যে রোহিঙ্গাদের জন্য এটা নিয়োগ করা হচ্ছে। সো এই জিনিসগুলা কিন্তু তোমাকে আমি মানে একদম হাতে নাতে প্রমাণ দিয়ে দেখালাম। এখন আমি জানি না যে এরপরেও তোমার আসলে কান্নাকাটি করার কোনো দরকার আছে কিনা। যদি কান্নাকাটি করার দরকার আসে তাহলে আসলে আমি খুব দুঃখিত, আর যদি না থাকে তাহলে তোমাকে অনেক অনেক thank you আমার সাথে ভিডিওটা দেখার জন্য। এবং একই সাথে আমি তোমাকে বলবো যে একটা মানে তুমি বলতে পারি একটা অর্জন তোমার ইতিমধ্যে হয়ে গিয়েছে, এখন বাকি অর্জনটুকুর দায়িত্ব কিন্তু তোমার। কিভাবে? তোমার নিজেকে প্রস্তুত করে, ঠিক আছে? এতদিন পর্যন্ত বিভিন্ন ভাইয়েরা তোমাকে প্রস্তুত করে দিয়েছে, এরপরেও দিবে। তোমার হচ্ছে রেগুলার যে পড়াগুলো আছে সেগুলোর জন্য কিন্তু হচ্ছে তোমাকে আমরা পড়াশোনা করাচ্ছি, আমাদের ফার্স্ট ইয়ার কোর্স, এরপরে সেকেন্ড ইয়ার কোর্স আসবে আস্তে আস্তে করে। বাট আমাদের হচ্ছে এই যে কি বলে রেজিস্টার্ড নার্স বা হচ্ছে এই ধরনের আরও অনেক কিছু আছে যেই কোর্সগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবা। কিন্তু তোমাকে নিজের পড়াশোনাটাকে নিজের অবশ্যই করতে হবে। নিজের পড়াশোনা না করলে তুমি চান্স পেতা না, নিজের পড়াশোনা না করলে তোমাকে আজকের এত সুন্দর একটা কলেজে তুমি চান্স পেতা না, এবং হচ্ছে তোমার নামের আগে তুমি হচ্ছে এই যে সরকারি বা পাবলিকে পড়ার যে একটা আনন্দ, এই আনন্দটা তুমি পেতা না। সো আশা করি তোমরা হচ্ছে জিনিসটা বুঝতে পারবা এবং তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে আসলে আমি দোয়া এবং শুভকামনা জানিয়ে আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ করছি। আসসালামু আলাইকুম।